কিভাবে একটা নর্মাল লিপস্টিককে ম্যাট লিপস্টিকে পরিণত করা যায়, এই হ্যাকটার মাধ্যমেই আমরা তা করতে পারবো। তো ভিডিওতে দেখাচ্ছে যে একটা নর্মাল লিপস্টিক একেবারে ম্যাট হয়ে গেছে এইভাবে অ্যাপ্লাই করার পরে। তাই আমিও বসে পড়লাম হ্যাকটা ট্রাই করার জন্য। প্রথমেই আমি আমার লিপসে ফেস পাউডার দিয়ে নিয়েছি। ফেস পাউডারটা দিয়ে ড্রাই করে নিয়েছি। তারপর আমি লিপ লাইনারের সাহায্যে ভালো করে লিপটা ড্র করে নেব। আর লিপ লাইনারের সাহায্যে লিপটা ড্র করা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ তাতে আমাদের লিপসের শেপটা খুব ভালোভাবে আসে। লিপ লাইনার দিয়ে লিপ আর্ট না করে লিপস্টিক ব্যবহার করলে দেখতে তেমনটা ভালো লাগে না। তো অবশ্যই লিপস্টিক ব্যবহার করার আগে লিপ লাইনার অবশ্যই ইউজ করবেন। তো আমি হ্যাক্সের অনুযায়ী ওই রকমভাবেই আমি লিপসটা ড্র করে নিচ্ছি। ভিডিওতে যেহেতু দেখিয়েছে যে লিপ লাইনার দিয়ে লিপ আর্ট করে তারপর লিপস্টিক, নর্মাল লিপস্টিক আমরা ব্যবহার করব, তারপরে সামান্য পাউডার ইউজ করব। খুব ভালোভাবে লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমাদের আসল কাজ করতে হবে। তাও পুরো লিপস্টিকটা আমাদের সেট করতে হলে বা ম্যাট করতে হলে অবশ্যই আমাদের এখন একটা আইশ্যাডো বা পাউডার ইউজ করতে হবে। তো আমি আমার আইশ্যাডো প্যালেট থেকে আমার লিপস্টিকের কালার অনুযায়ী একটা কালার চুজ করে নিলাম। তো ওই কালারটা আমি আমার লিপসের সরাসরি অ্যাপ্লাই করে দিব এরকমভাবে। তো সারা লিপসে আমি এরকমভাবে দিয়ে দেব। তো আমার এখানে অ্যাপ্লাই করা শেষ। এখন আমি আমার হাতের সাহায্যে একটু দেখে নিচ্ছি কতটা ম্যাট হয়েছে। তো হ্যাকটা ভালোই কাজে দিয়েছে দেখতে পাচ্ছি। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার পেজটিকে ফলো করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।